নাম্বার ফাইভ বলতে যেটা আমাদের মাথায় সবথেকে প্রথম আসে সেটা হচ্ছে গ্রিন কালার, সবুজ গ্রহ মার্কারি। মার্কারি হচ্ছে নাম্বার ফাইভের রুলার প্ল্যানেট। সবথেকে প্রথম যেটা আমরা যদি বলি সেটা হচ্ছে যে কমিউনিকেশন এবিলিটি, ভালো বক্তা হওয়ার যে দক্ষতা, সেটা কিন্তু যদি কোনো ব্যক্তির গ্রিডে নাম্বার ফাইভ মিসিং থাকে তাহলে সেটা সেই ব্যক্তির লাইফে কিন্তু খুব বেশিভাবে প্রমিনেন্টভাবে বোঝা যাবে। পাঁচের ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই নাম্বারটা কিন্তু একদম গ্রিডের মিডিল পয়েন্টে রয়েছে। এছাড়া এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলোকেও যদি আমি পাশাপাশি রাখি তাহলেও কিন্তু দেখতে পাবো নাম্বার ফাইভ গ্রিডের একদম মিডিল পজিশনে রয়েছে। এই জিনিসটার যে মাহাত্ম্য সেটা হলো নাম্বার পাঁচ আমাদের জীবনে ব্যালেন্স দেয়, স্টেবিলিটি দেয়। এখন এই নাম্বারটা যদি মিসিং থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে এই ব্যালেন্স, স্টেবিলিটি সব কিছুর কিন্তু অভাব থাকবে। সেলস, মিডিয়া, মার্কেটিং এবং পাবলিক ফেসিং জবসে এই ধরনের ব্যক্তিরা কিন্তু একদমই অসফল হবেন।